হাইপোথাইরয়েড এমন একটি সমস্যা যে সমস্যায় নারী পুরুষ উভয়ই মারাত্মকভাবে আক্রান্ত হচ্ছেন আজকালকার দিনে। কিছু নিয়ম মানলে হাইপোথাইরয়েডকে গোড়া থেকে নির্মূল করা যায়।
সকালবেলা ঘুম থেকে ওঠার পরে বাসি পেটে সর্বপ্রথম
1 চা চামচ পরিমাণে আস্ত ধনিয়ার দানা অথবা ধনিয়ার গুঁড়ো এক গ্লাস জলের মধ্যে ভিজিয়ে হালকা একটু জলটি ফুটিয়ে ছেঁকে সে জলটি হালকা গরম অবস্থায় পান করুন প্রতিদিন সকালে। এছাড়াও নিয়মিত আপনি আপনার গলায় অল্প পরিমাণে নারকেল তেল মাসাজ করুন, এতে করে হাইপোথাইরয়েডের সমস্যা কমে যাবে, হরমোন ব্যালেন্সে আসবে। এছাড়াও লাইফস্টাইলে কিছু পরিবর্তন আনতে হবে, যেমন রিফাইন্ড চিনি বা সাদা জাতীয় যে খাবারগুলো আছে সেগুলোকে কম পরিমাণে খেতে হবে বা একেবারেই খাওয়া বাদ দিয়ে দেওয়া ভালো। খাবারের মধ্যে সয়া জাতীয় খাবার খুব কম পরিমাণে খাবেন বা পারলে বাদ দিয়ে দেবেন। ময়দা দিয়ে তৈরি খাবার একেবারেই পরিহার করার চেষ্টা করুন। এছাড়াও চেষ্টা করতে হবে বাইরের কোল্ড ড্রিঙ্কস বা সফট ড্রিঙ্কস না খেতে।